আসসালামু আলাইকুম। সোমবার পঁচিশে আগস্টের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সংবিধানের সংসদ নির্বাচিত সরকার করবে, জুলাই সনদের বিষয়ে আইন ও সংবিধান নির্বাচিত সংস্কার সংশোধন করবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাইক চালিয়ে ভোটের প্রচারে রাহুল। ভারতের নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে বিহারে ভোটার অধিকার যাত্রায় যোগ দিলে বুলেট প্রুফ বাইক চালিয়েছেন বিরোধী দল কংগ্রেসের সদস্য লোকসভার বিরোধী দল নেতা। স্টেডিয়ামের করুণ অবস্থায় কান্না আসে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, নারায়ণগঞ্জে ক্রিকেটের প্রতি যে আগ্রহ দেখলাম তাতে আমি ভীষণ আনন্দিত। পবিত্র ঈদে মিলাদুন্নবী ছয় সেপ্টেম্বর। ফেরানো গেল না একজনও রোহিঙ্গা ঢলে আট বছর আজ। রোহিঙ্গাদের ঢল নেমে বাংলাদেশ আশ্রয় নেওয়ার আট বছর পূর্তি হচ্ছে আজ। গত আট বছরে নানা ধরনের আলোচনা কথাবার্তা হলেও ফেরানো যায়নি একজন রোহিঙ্গাও। উল্টো দিন দিন বাড়ছে রোহিঙ্গার সংখ্যা। প্রায় তেরো লাখ রোহিঙ্গা এখন গলার কাটা হয়ে আছে বাংলাদেশের উপর। এখনো বাংলাদেশে আসার অপেক্ষায় সীমান্তের উপরে আছে প্রায় পঞ্চাশ হাজার রোহিঙ্গা। ট্রাম্পের জনপ্রিয়তা তলানিতে। অভিবাসন নিয়ে কঠোরতা এবং অর্থনৈতিক ব্যবস্থাপনায় দুর্বলতার কারণে হিসপ্যানিক ভোটারের মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের জনপ্রিয়তা তলানিতে পৌঁছেছে বলে এক জরিপে দেখা গেছে। আসন সীমানা নিয়ে তুলকালাম। সিইসির সামনে মারামারি, কার্যালয় ঘেরাও, বাগেরহাটের হরতাল, ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ, যানজট, যশোরের নির্বাচনের অফিসারের কার্যালয়ের সামনে অবস্থান, নিরপেক্ষতার সঙ্গে কাজ করার চেষ্টা করছি সিইসি। বহুমুখী নিবিড় সম্পর্কে ঐক্যমত, পাকিস্তানকে আনুষ্ঠানিক ক্ষমা চাইতে বলছেন বাংলাদেশ। এক চুক্তি, চার সমঝোতা স্মারক ও এক কর্মসূচি সই। ডক্টর মোহাম্মদ ইউনূস, খালেদা জিয়া ও ডক্টর শফিকের সঙ্গে ইসহাক দারের সাক্ষাৎ। জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ সাড়ে দশ বিলিয়ন ইউনিট। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। বাগেরহাটের রামপালে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র জাতীয় গ্রিডে প্রায় সাড়ে দশ বিলিয়ন ইউনিট বিদ্যুৎ যুক্ত করে অর্থনীতিতে নীরব ভূমিকা রেখেছে। এটা কি আমার বাপের টাকায় করছে? ফলকে নাম রেখে ক্ষোভ উপদেষ্টার। ঢাকা বাইপাস এক্সপ্রেসের উদ্বোধন। দুই হাজার বত্রিশ সালে এলডিসি উত্তরণ চান ব্যবসায়ীরা। ডিসিসিআই সেমিনারে গতি কমেছে অর্থনীতির। উত্তাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে তালা।
ভোটের হাওয়ায় আরও তিন ক্যাম্পাসে তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন, চার সাতশো চল্লিশ প্রার্থী। চাকসুতে তফসিল বৃহস্পতিবার। রাকসু মনোনয়নপত্র বিতরণ শুরু। মুগ্ধতায় ছড়াচ্ছে লাল শাপলা, সরিয়ে দেওয়া হলো মোহাম্মদপুর থানার ওসি ইফতিখারকে। ফেসবুকে প্রেম, বিয়ে করতে কুষ্টিয়ায় চীনের যুবক। পিএসসির আরও তিন সদস্যের শপথ। বিএসএফ এর হাতে আটক বাংলাদেশের পুলিশ কর্মকর্তা, অনুপ্রবেশের চেষ্টা। স্বেচ্ছায় পাথর ফিরিয়ে দিচ্ছেন ব্যবসায়ীরা। চাকরিচ্যুত এসআইকে পিটিয়ে পুলিশে শপথ। খুনাখুনির বর্বরতা, অপহরণের পর গুলি করে হত্যা ব্যবসায়ীকে। বাউফলে ডাকাত সন্দেহে যুবককে পিটিয়ে হত্যা, ভাইয়ের দুই চোখ উপড়ে ফেলেছে অন্য দুই ভাই। গাজায় শিশুরা দিন দিন কাতরাচ্ছে অনাহারে। প্রিয় বন্ধুরা, এই ছিল বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।